দোয়াটি পাঠ করার মধ্যেই রয়েছে আমাদের সফলতা। আমরা যদি দুনিয়াবি, আমরা যদি আখেরাতে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, যেখানে স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি সরাসরি আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়েছেন। সূরা শূরা অর্থাৎ বিয়াল্লিশ নাম্বার সূরার পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, হে আমার বান্দাগণ, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি তওবা করো, কারণ এর মাধ্যমেই তোমাদের মুক্তি রয়েছে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী, যারা ওই সকল ব্যক্তিগণ, ইয়াকবালু তাওবাতা, তাদের তওবাগুলোকে কবুল করা হয়, আন ইবাদিহি, বান্দাদের মধ্য থেকে, অর্থাৎ বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইস্তেগফার করে, তাওবা করে, তাদের তওবাগুলোকে আল্লাহ কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, এবং তাদের পাপগুলোকে মোচন করে দেওয়া হয়, ক্ষমা করে দেওয়া হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বারিউল খালাইকিল আজমাইন বাইসাল আনবিয়া ওয়াল মুরসালিন সুম্মা আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া وآل آله الطيبين الطاهرين المعصومين المظلومين لا سيما بقية الله في الأرضين ولعن الله على أعدائهم أجمعين. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ধারাবাহিকভাবে জুম্মার খুতবা আপনাদের সামনে উপস্থাপন করছিলাম। আমি আপনাদের সামনে জুম্মার যে খুতবার বিষয়বস্তু নির্ধারণ করেছিলাম, যেখানে আপনাদের বিগত জুম্মাতে আমি বলেছিলাম যে একজন আনুগত্যশীল বান্দা, অর্থাৎ একজন আল্লাহর দাস হিসেবে, একজন আল্লাহর বান্দা হিসেবে আমাদের দশটা দায়িত্ব রয়েছে। কয়টা দায়িত্ব রয়েছে বলেছিলাম? দশটা দায়িত্ব রয়েছে। তার মধ্যে একটা দায়িত্ব হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। গত জুম্মাতে বলেছিলাম, আপনাদের হয়তো নিশ্চয় মনে আছে যে কেন আমরা বেশি বেশি তওবা পাঠ করব, তওবা করব, কেন বেশি বেশি আমরা ইস্তেগফার করব। অর্থাৎ একজন সত্যিকার অর্থে মুমিন বান্দা, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে এবং যারা আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের আহলেল বাইত আলাইহিস সালাম এবং রক্তজ বংশধর কুরবাদেরকে ভালোবাসে, সত্যিকার অর্থে এটা কিন্তু বলছি, একদম হৃদয় থেকে এটা আমাদের পরীক্ষা হবে। এই ব্যক্তিদের দশটা বৈশিষ্ট্য রয়েছে। এই ব্যক্তিগণদের দশটা বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন যে এই বান্দাগণ সত্যিকার অর্থেই তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ রাসূলের আহলেল বাইত আলাইহিস সালামগণকে ভালোবাসে। যে ভালোবাসার বিষয়ে আমি আপনাদেরকে হয়তো বলেছিলাম যে এই মহাব্বত করা, এই ভালোবাসা, এটা কিন্তু আমাদের উপর একটি ফরজ একটি কাজ, যেটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা অবশ্যই আল্লাহর রাসূল এবং আল্লাহর রাসূলের পরিবার বর্গকে মহাব্বত করবে, ভালোবাসবে। যাই হোক, আমি এই দিকে আসছি না। অবশ্যই আমরা সত্যিকার অর্থে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের হৃদয়ে ভরপুর রয়েছে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা, কি ঠিক কি না? অবশ্যই আমাদের হৃদয়ে রয়েছে আল্লাহ রাসূলের আহলেল বাইত হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন এবং ইমাম হুসেন আলাইহিস সালামের পক্ষ থেকে আরও যে নয়জন সন্তান এবং আমাদের যুগের ইমাম ইমাম মাহদি আলাইহিস সালামের উপর আমাদের ভালোবাসা অবশ্যই রয়েছে। আর এই ভালোবাসা পোষণকারী ব্যক্তিগণ, তাদের যে বৈশিষ্ট্য, যে একটা বৈশিষ্ট্য আমি আলোচনা করছিলাম যে তারা হবে তওবাকারী, বেশি বেশি তওবাকারী। যদিও তারা গুনাহ করুক, গুনাহ করলেও তারা তওবা করবে, গুনাহ না করলেও তারা তওবা পাঠ করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, এটা তারা পাঠ করবে। কারণ এই এই দোয়াটি পাঠ করার মধ্যেই রয়েছে আমাদের সফলতা। আমরা যদি দুনিয়াবি, আমরা যদি আখেরাতে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, যেখানে স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি সরাসরি আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়েছেন। আমি আমার খুতবার শুরুতে পবিত্র কোরআন থেকে যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সূরা শূরা অর্থাৎ বিয়াল্লিশ নাম্বার সূরার পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, হে আমার বান্দাগণ, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি তওবা করো, কারণ এর মাধ্যমেই তোমাদের মুক্তি রয়েছে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী, যারা ওই সকল ব্যক্তিগণ, ইয়াকবালু তাওবাতা, তাদের তওবাগুলোকে কবুল করা হয়। ইয়াকবালু মানে কবুল করা হয়, ইয়াকবালু তাওবাতা, তাদের তওবাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আন ইবাদিহি, বান্দাদের মধ্য থেকে, অর্থাৎ বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইস্তেগফার করে, তাওবা করে, তাদের তওবাগুলোকে আল্লাহ কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, এবং তাদের পাপগুলোকে মোচন করে দেওয়া হয়, ক্ষমা করে দেওয়া হয়। যখন আমরা তওবা পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজম, যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই সকল বান্দাদেরকে তওবা করার জন্য উৎসাহ দেওয়া দেওয়া হচ্ছে, ওয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা, তোমরা তওবা পাঠ করো, আমি তওবা কবুল করি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন তোমরা তওবা করো, আমি তওবা কবুলকারী। এবং আন ইবাদিহি ইয়াফু আনিস সাইয়্যাত, এবং আমার বান্দাদের মধ্য থেকে যারা তওবা করে, ইস্তিগফার পাঠ করে, তাদের সাইয়্যাত, তাদের গুনাহগুলো, তাদের পাপগুলোকে আমি মুছে দেই তাদের আমলনামা থেকে, তাদের আমলনামা থেকে পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হয়। জোরে বলি না সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ালামু মা তুফইলুন, এবং তোমরা যা করো সে সব কিছু সম্পর্কে আমি পূর্ণ অবগত রয়েছে। একবার আমরা সালাওয়াত পাঠ করি, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ ওয়া আজিল ফারাজম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র রেওয়ায়েত থেকে, তার পবিত্র মুখ নিঃসৃত বাণী থেকে আমাদেরকে তিনি সুস্পষ্টভাবে বলেছেন তওবা করার বিষয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবা করার প্রতি উৎসাহ দিয়েছেন, ঠিক তেমনইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি আমাদেরকে তওবা করার প্রতি উৎসাহ দিয়েছেন, ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আত-তাওবাতু তুতহিরুল কুলুব, তওবা হচ্ছে হৃদয়ের পবিত্রতা, তওবা হচ্ছে হৃদয়ের পবিত্রতা, ওয়া তুগসিলুজ যুনুব, এবং গুনাহগুলোর গোসল।
আমরা দৈনিক যখন প্রতিদিন যখন আমাদের গুনাহ করি, গুনাহ করতে আমাদের হৃদয়ে কালিমা লেপন হয়। অথবা আমরা যদি মাঠে ঘাটে কাজ করি, জমিতে কাজ করি, কাজ করার সময় এখন তো ধান লাগানোর সময়, তাই না? জমিতে যখন এই কাদার মধ্যে আমরা ধান লাগাই, আমাদের শরীরে কাদা ভরে না? আমরা কি ওই কাদা অবস্থায় এসে আমাদের বাড়ির যে অন্যান্য কাজ, ঘুমানো, খাওয়া দাওয়া, ওই অবস্থায় কাজ করি না গোসল করি? কি করি আমরা? অবশ্যই আমরা গোসল করি। যখন আমরা গোসল করি তখন আমাদের শরীরে ওই কাদামাটি থাকে? থাকে বলেন? সহজভাবে বলছি, ওই কাদামাটি কিন্তু থাকে না। ঠিক তেমনই ভাবে যখন একজন বান্দা দুনিয়াতে চলাফেরা করে, চলাফেরা করতে গেলে শয়তানের ওয়াসওয়াসাতে, শয়তান আমাদের সিরাতুল মুস্তাকিমের রাস্তায় শয়তান বসে রয়েছে। সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তোমাদের সিরাতুল মুস্তাকিমের রাস্তায় বসে থাকে, দাঁড়িয়ে থাকে। যেই সিরাতুল মুস্তাকিমে যেতে চায় তাকেই সে সেখান থেকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো শয়তান তো সবসময় আমাদের রাস্তায় বসে রয়েছে এবং শয়তান তো আমাদের রগে রগেও বিচরণ করে। এবং এছাড়াও আমাদের যে মস্তিষ্ক রয়েছে, আমাদের যে নাফস রয়েছে, নাফসে আম্বারা, এই নাফসও কিন্তু আমাদেরকে সবসময় ওয়াসওয়াসা দিতেই থাকে। তো এত কিছুর মধ্যে আমরা যখন চলাফেরা করি, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হতেই পারে। এত শত্রু যখন আমাদের পিছনে লেগে আছে, অবশ্যই আমাদের দ্বারা কিন্তু ভুল হতেই পারে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কেউই নিশ্চয়তা দিতে পারবো না যে আমরা একদম নিষ্পাপ মানুষ। সে বয়স্ক ব্যক্তি হোক অথবা যুবক হোক অথবা পাগড়িধারী হোক অথবা পাগড়িধারী না হোক, আমরা কেউই নিশ্চয়তা দিতে পারবো না যে আমরা গুনাহকারী নই, আমাদের দ্বারা গুনাহ হয় না। তো এই জন্যে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আত-তাওবাতু তুতহিরুল কুলুব, তওবা হচ্ছে হৃদয়ের পবিত্রতা। যখন একজন বান্দা বেশি বেশি তওবা পাঠ করে তার হৃদয় পবিত্র হতে থাকে, বলেন সুবহানাল্লাহ। তো বেশি বেশি তওবা পাঠ করলে একটা উপকার কি হলো, আমাদের হৃদয় পবিত্র হতে থাকে এবং ওয়াতুকসিলুজ যুনুব, এবং আমাদের গুনাহগুলো পবিত্র, গুনাহগুলো থেকে যেভাবে গোসল করলে আমাদের শরীর থেকে কাদামাটি মুছে যায়, ঠিক তেমনিভাবে তওবা করলে আমাদের আমলনামা থেকে যে গুনাহগুলো আমরা নিজেরাই লিখে নিয়েছি, ওই গুনাহগুলোকে আল্লাহ মুছে দেন, ধুয়ে ফেলেন, বলেন সুবহানাল্লাহ। এরপর একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করে যে তওবাকারী ব্যক্তির ফজিলত সম্পর্কে এখানে বলা হচ্ছে, একজন যুবক ছিল, সমসাময়িক ঘটনা, যে যুবক যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কোনো ধারই ধারতো না, বুঝতে পারছেন, এরকম কোনো ধারই ধারতো না। এমন সময় সে তার এক বন্ধু ছিল, সেই বন্ধু তাকে একদিন নিয়ে যায় একটা মাহফিলে, মজলিসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তখন ওই যুবক মাজলিসে সে এমনভাবে ওই আলেমের কথা তার উপর প্রভাব পড়ে যে তখন সে বলে যে আল্লাহ এত মহান যে আমি এত গুনাহ করছি, আমি নামাজ পড়ি না, রোজা করি না, মসজিদে সে পাশ দিয়েও যায় না, এমনভাবে বর্ণিত হয়েছে। সেই যুবকটা মসজিদের পাশ দিয়েও হাঁটে না, মসজিদ থেকে সবসময় দূরে থাকে। তাহলে নামাজ তো বাড়িতে নামাজ তো আরো দূরের কথা। তো এমন একজন যুবকের কথা বলা হচ্ছে যে এমন ছিল যে ওই ওই যুবক যখন সে একটা মাহফিলে যায়, কিছু আলোচনা শুনে আল্লাহর দয়া এবং রহমত সম্পর্কে, তখন সে নিজেকে পরিবর্তন করে ফেলে। যেখানে যে যুবকের কোরআনের আয়াতটা ছিল এরকম, কুল ইয়া ইবাদিল্লাজি আসরাফু আলা আনফুসাহুম লা তাকনাতু রাহমাতুল্লাহ। এই আয়াতটা সেখানে বলা হয়েছিল যে বলা হচ্ছে যে বলুন হে আমার বান্দাগণ, বলুন হে আমার বান্দারা, আল্লাজি আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেরা নিজেদের নাফসের উপর জুলুম করেছো, নিজেরা নিজেদের নাফসের উপর জুলুম করেছো, তোমরা লা তাকনাতু রাহমাতুল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তো এত বড় আল্লাহর দয়া, এত বিশাল আল্লাহর রহমত, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন তোমরা যতই গুনাহ করো না কেন, তোমরা যতই অপরাধের সাথে লিপ্ত হয় না কেন, তোমরা যদি সেখান থেকে ফিরে আসো, রাজাআত করো, ফিরে আসো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ক্ষমা করে দেন এবং তওবাকারীর তওবাগুলোকে কবুল করে নেন। যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও আমাদেরকে এই হাদিসটা বলা হয়েছে যে তওবাকারী হৃদয়কে পবিত্র করা হয় এবং তাদের পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়। একবার আমরা সুউচ্চ স্বরে সালাওয়াত পাঠ করি।
اللهم صل على محمد وآل محمد।
এবার আসুন যে আমরা যে তওবা করি বা ইস্তেগফার পাঠ করব, এতে আমাদের মর্যাদা কি রয়েছে? যখন আমরা কোনো কাজ করতে যাব, অবশ্যই সেই কাজের কিছু ফলাফল থাকে। আমরা জমিতে ধান লাগাবো, একশো দিন পরে বা নব্বই দিন পরে আমরা সেখান থেকে একটা ফসল আশা করি, তাই না? আমরা যে দিনে রাত্রে সবসময় তওবার মধ্যে থাকব, যে এতে আমাদের মর্যাদাটা কি? মর্যাদা বলা হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত, সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদের ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ।
اللهم صل على
লা মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ ওয়াজিল ফারাজাহুম। আল্লাহ কি বললেন? আল্লাহ কাদের ভালোবাসেন? আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন?
তওবা করে দিয়েছে।
কি আমরা কি সেই তওবাকারী বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই না? অবশ্যই আমরা তওবাকারী বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই। সেই তওবাকারী বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। আচ্ছা, আমরা ইস্তেগফার পাঠ করলাম, আমার এই ইস্তেগফার কবুল হবে কিনা নিশ্চয়তা আছে? আমরা কেউই জানি না, কিন্তু একটা রাস্তা রয়েছে। ইস্তেগফার কবুল হওয়ার একটা রাস্তা রয়েছে, যেখানে নিশ্চয়তা দেওয়া হয়েছে, যেখানে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তাদেরকে তওবাকারী হিসেবে আল্লাহ উত্থিত করবেন। বলেন, সেই রাস্তা কি আপনারা জানতে চান? কি আপনারা সবাই জানতে চান? একটু কথা বলেন। জুমার খুতবা, এখানে আমাদের শিক্ষা নিতে হবে। কি আমরা জানতে চাই সেই রাস্তাটা? সহজ রাস্তা, একটা মাত্র রাস্তা রয়েছে।
বল বল।
আমরা সবাই চাই তওবাকারী ছাড়া আমাদের যদি তওবা কবুল না হয়, দুনিয়াতেও যেমন সমস্যা, বারজাখের জগতেও সমস্যা, হাসরের ময়দানেও সমস্যা, মিজানেও সমস্যা, ফুলসিরাতেও সমস্যা, জান্নাতে তো আমরা যেতেই পারবো না যদি আমরা তওবাকারী না হতে পারি। হলো আমরা তওবা করলাম দুনিয়াতে, অসংখ্য তওবা করেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি পাঠ করেছি, হাজার হাজার বার পাঠ করেছি, কিন্তু আমরা কি কেউই কেউই কি আমরা নিশ্চয়তা দিতে পারবো যে আল্লাহ আমাদের এই তওবা আমি বলেছি আল্লাহ কবুল করেছে? আছে এমন কোনো জ্ঞান আমাদের কাছে নেই। তবে একটা জ্ঞান আমাদের কাছে রয়েছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি তার হৃদয়ে আহলেল বাইত আলাইহিস সালামের ভালোবাসা থাকে, আলোচনা শুরুতেও এটা বলেছি, কোনো ব্যক্তির হৃদয়ে যদি আহলে বাইত আলাইহিস সালামের ভালোবাসা থাকে তাহলে ওই ব্যক্তির একটা মর্যাদা হচ্ছে, অনেকগুলো মর্যাদার মধ্যে একটা মর্যাদা হচ্ছে তাকে তওবাকারী হিসেবে হাসরের ময়দানে তোলা হবে। সুবহানাল্লাহ পাঠ করে
اللهم صل على
মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়াজিল ফারাজাহুম। তাহলে আমরা তওবা করব, কিন্তু এর পিছনে অবশ্যই আহলেল বাইত আলাইহিস সালামের প্রতি, আল্লাহ রাসূলের পরিবারের প্রতি হৃদয়ে মহাব্বত থাকতে হবে। যদি আমাদের হৃদয়ে আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের আহলেল বাইতের প্রতি মহাব্বত থাকে, তখন যদি আমরা তওবা করি, সেই তওবা কবুল হওয়ার জন্য নিশ্চয়তা দেওয়া হয়েছে, সেই ব্যক্তির তওবা কবুলের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পূর্ণ আনুগত্যশীল বান্দা, যাদের বৈশিষ্ট্য একটা হচ্ছে তওবাকারী, সেই বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করুক। আমরা সবাই চাই আমাদেরকে ক্ষমাকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে উত্থিত করুক। সবাই বলে ইলাহি আমিন। এ বলে আমার প্রথম খুতবা এখানেই শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সালাওয়াত পাঠ করুন আমরা।
اللهم صل على محمد اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদাতিন নিসাইল আলামিন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল মুস্তাফা আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হুসাইন ইবনে আলী আল মাজলুম কারবালা আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে আল হুসাইন যাইনুল আবিদিন আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আল বাকির আলাইহিস সালাম। সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা জাফর ইবনে মুহাম্মদ আস-সাদিক আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুসা ইবনে জাফর আল কাযিম আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে মুসা আর রিজা আলাইহিস সালাম। মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আত-তাকি আল জাওয়াদ আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আন-নাকি আল হাদি আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল আসকারি আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ সাহিবুজ জামান ইমাম মাহদি আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। وقال أمير المؤمنين علي بن أبي طالب علي عليه السلام أوصيكم تقوى الله وأنفسني وأنفسكم। মাওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম বলেছেন যে তোমরা আল্লাহ ভীতি, খোদা ভীতি অর্জন করো, তাকওয়া অর্জন করো নিজেরা এবং অন্যদেরকে তাকওয়া অর্জনকারী তাকওয়া অর্জনের দিকে আহ্বান করো। তো জুমার খুতবার মূল বিষয়বস্তুই হচ্ছে তাকওয়া অর্জনের দিকে যেন আমরা ধাপে ধাপে এগোতে পারি। যেমন আমরা ধাপে ধাপে একটা একটা দিন করে, একটা মুহূর্তে করে আমরা সামনের দিকে, পরকালের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা সফরের করছি, ঠিক তেমনইভাবে আমরা যেন এই জুমার খুতবার বিষয়বস্তুর মাধ্যমে ধাপে ধাপে নিজেদের অন্তরের পবিত্রতা, পরিশুদ্ধতা, গুনাহমোচন এবং তাকওয়া অর্জন এবং তাকওয়া বৃদ্ধির দিকে যেন আমরা এগোতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন বলে ইলাহি আমিন। সম্মানিত হাজিরিন, আমি তওবার বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম। একটি হাদিস বলে আমি আমার দ্বিতীয় খুতবা শেষ করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তওবাকারীর চারটা চিহ্ন রয়েছে। কয়টা চিহ্ন? যে একজন ব্যক্তিকে দেখলে বুঝতে পারবো যে তার ভিতরে চিহ্ন আছে, যে চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো যে তার এই ব্যক্তি হচ্ছে তওবাকারী। যেমন আমরা যদি কোনো ব্যক্তিকে চিনতে চাই, তার নাম দেখে আমরা চিনব ওই ব্যক্তি অমুক, অথবা এই ব্যক্তি পুরুষ না মহিলা, তার চেহারা দেখেই বোঝা যাবে সে পুরুষ না মহিলা। এইভাবে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন ধর্ম, বর্ণ বিভিন্নভাবেই চেনা যায়। অথবা বিভিন্ন টুপি অনেকেই পরে, বিভিন্ন ধরনের টুপি পরে, টুপি দেখে কিন্তু বোঝা যায় যে সে অমুক পীরের মুরিদ, বোঝা যায় কিন্তু। তো ঠিক তেমনইভাবে যে যারা সত্যিকার অর্থে তওবাকারী, তাদের ভিতরে চারটা চিহ্ন রয়েছে। এই চারটা চিহ্ন যদি আমাদের ভিতরে থাকে, যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই ব্যক্তি হচ্ছে তওবাকারী। তো তার মধ্যে এক নাম্বার হচ্ছে আন-নাসিহাতু লিল্লাহ ফিল আমালি, আল্লাহর যে নসিহতগুলো রয়েছে, আল্লাহর যে আদেশ নিষেধ রয়েছে, এগুলো সে তার কাজের মধ্যে বাস্তবায়ন করে। বলেন সুবহানাল্লাহ। কি বললাম? আল্লাহর যে নসিহাত, উপদেশ, কার উপদেশ? আল্লাহর যে নসিহতগুলো রয়েছে, এগুলো সে তার কাজের মাধ্যমে, নিজের আমলের মাধ্যমে বাস্তবায়ন করে। এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া তারকুল বাতিল, সে সমস্ত বাতিল জিনিসগুলো যেগুলো রয়েছে সেগুলো থেকে সেগুলোকে সে বিরত থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য কি হলো? তারকুল বাতিল, বাতিলকে সে বাতিল থেকে সে বিরত থাকবে। তিন নাম্বার ওয়া লুজুমুল হক, সে সত্যের পক্ষে থাকবে, সত্যের সাথে থাকবে, সেতে যাতে তার যতই তার ক্ষতি হোক না কেন। এবং ওয়াল হিসসু আলাল খাইর, এবং সে সব সময় কল্যাণকর কাজের দিকে মনোনিবেশ করবে। তার ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া সবকিছুই তার, সবকিছু হবে তার কল্যাণকর কাজ। এর মাধ্যমে এই চারটা বৈশিষ্ট্য যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থে তওবাকারী হিসেবে গণ্য হব। এবং এই চারটা যে বৈশিষ্ট্য বলা হলো খুবই কঠিন। সমস্ত জীবন, আমাদের সমস্ত আমল, পবিত্র কোরআনের যাবতীয় নির্দেশনাবলী সবকিছু এই চারটার মধ্যে রয়েছে। বলেন, আল্লাহর নসিহত কোরআনের ভিতরে যা আছে এর বাইরে কিছু? আমরা যদি আল্লাহর নসিহতগুলো মানি, অর্থাৎ তাহলে আমাদের কোরআনের সবকিছু আমাদের মানা হয়ে গেল, আল্লাহ রাসূলের সবকিছু আমাদের মানা হলো। আল্লাহ রাসূলকে আনুগত্য, আহলে বাইতকে আনুগত্য, এটা কি আল্লাহর নসিহত না? এটা আল্লাহর কথা না? তাহলে এগুলো সবকিছু হচ্ছে আল্লাহর কথা। এগুলো আমাদের জীবনে থাকতে হবে। আহলে বাইতকে ভালোবাসা, এটা আল্লাহর নসিহত, আহলে বাইতকে আমাদের ভালোবাসতে হবে।
ঠিক তেমনি ওয়া তারকুল বাতিল, বাতিল যে সম্প্রদায় রয়েছে, ব্যক্তি হোক, বস্তু হোক, যে কোনো জিনিস হোক, সেটা আমলের মধ্যে হোক, নাফসের হোক, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আহলে বাইতের যারা শত্রু, আহলে বাইতের যারা দুশ্মন, সেটা রাসূলের সময়ের যুগে এবং শেষ সময়ে আখিরি জামানা ইমাম মাহদি আলাইহিস সালামের যুগেও যারা ইমাম মাহদি আলাইহিস সালামের শত্রু, আহলে বাইতের শত্রু, তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। স্পষ্ট নির্দেশ। যদি আমরা থাকতে পারি তাহলে হ্যাঁ, আমরা তওবাকারী হিসেবে গণ্য হব। এবং লুজুমুল হক, সত্যের সাথে থাকতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে, সেটা যতই আমাদের ক্ষতি হোক না কেন। অনেক সময় অনেক জায়গায় আপনারা হয়তো জানেন, দুই হাজার পনেরো সালে আল মোস্তফা জামে মসজিদ, আমাদের হরিপুর বাজারে যে মসজিদটা, সেখানে সত্যের পক্ষে থাকার কারণে সে মসজিদে গুলি করা হয়েছে, জানেন কিনা আপনারা? আচ্ছা, অন্য পৃথিবীর আর কোনো মসজিদে টেরোরিস্ট ছাড়া, বিভিন্ন মানে আন্তর্জাতিক গন্ডগোল, আল কায়দা বা দায়েশ, এই গন্ডগোল ছাড়া এরকম নিরীহ নিষ্পাপ মানুষের উপর বিনা বিচারে গুলি চালানো হয়েছে এমন কোন নজির আছে? পৃথিবীতে যেখানেই দেখবেন এইভাবে নির্বাচন, নির্বিচারে নিষ্পাপ নিগুণাগার সাধারণ মানুষের উপর গুলি চালানো হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তার মানে বুঝতে হবে যে তারা সত্যের পক্ষে রয়েছে। তো এটাই কারণ, সত্যের পক্ষে থাকলে আপনাকে কষ্ট সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। এবং চার নাম্বার যে বৈশিষ্ট্য, ওয়াহিসু আলাল খায়ের, এবং সবসময় সে কল্যাণের মধ্যে, কল্যাণকর চিন্তা ভাবনা, কল্যাণকর কাজের মধ্যে সে মনোনিবেশ করবে। এই বলে আমার দ্বিতীয় খুতবা এখানেই শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।